মানুষের কাছে আহ্বান জানাতে চাই, এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশ, এই বাংলাদেশে যারা ইতিমধ্যে চোরের খনি আবিষ্কার করেছেন, আর সেই বাংলাদেশে সিরাতের শিক্ষায় শিক্ষিত হয়ে দু টাকার অন্যায় করেন নাই, দুর্নীতি করেন নাই, মসজিদ ইমামতের পাশাপাশি মন্ত্রণালয় পরিচালিত করতে পারে, চোরের সোনার খনির বিপরীতে সিরাতের অনুসারীরা সোনার মানুষ উপহার দিতে সক্ষম হয়েছে। আপনারা এই দেশের মানুষকে দিয়েছেন চোরের খনি, আমরা দিয়েছি সোনার মানুষ। আজ সিদ্ধান্ত নিতে হবে আগামী দিনে সুন্দর বাংলাদেশ তৈরি করার জন্য, সোনার বাংলাদেশ তৈরি করার জন্য সিরাত ছাড়া সোনার মানুষ তৈরি করা যাবে না, সোনার বাংলা উপহার দেওয়া যাবে না। আজ যদি 2 টাকার দুর্নীতি না করার চ্যালেঞ্জ এখনো নিতে কেউ না পারে, আজ এই জনগণের কাছে, লাখো হাজারো মা বোন ভাইদের কাছে জানতে চাই, আজকে সিরাতের মাধ্যমে সোনার মানুষ তৈরি করে সোনার
এটা চিন্তা করতে হবে যে এই দেশে আল্লাহ তাআলা আমাদেরকে বানিয়েছেন, আমাদের মা বাপকে এই দেশে পাঠিয়েছেন। অতএব আমরা এই দেশে দ্বীন ইসলামের খেদমত করব এবং দ্বীনকে কায়েম করার জন্য আমাদের সর্বোচ্চ ত্যাগ স্বীকার করতে হবে, তা আমরা করবো ইনশাআল্লাহ। আমি আজকে আনন্দিত, কারণ এইরকম বৈঠক আমি বাংলাদেশে শিগগিরই আমি দেখি নাই, পিছনে দেখি নাই। আজকে দেখে মনটা আমার প্রশান্ত হয়ে গেছে। আমার সামনে সব তরুণ সমাজ।
আমরা যদি লক্ষ্য করি তাহলে দেখতে পাই এদেশের তরুণরা ইসলামের জন্য জীবন দেওয়ার মধ্য দিয়ে ফ্যাসিস্ট রেজিমকে সরিয়ে একটি নতুন ইতিহাসের অধ্যায় সূচনা করেছে। কাজেই ইসলাম আমাদের, ইসলাম আমাদের শেখরে, ইসলাম আমাদের জাতিসত্তার সাথে মিশে থাকা, ইসলাম আমাদের প্রত্যেকটি রন্ধ্রে রন্ধ্রে শুধু একটি জায়গা, একটি শব্দ, যার নাম হলো ইসলাম।
ইমান সত্য ন্যায়ের কথা বলে না, যে ইমান অন্তরে নাই, যে ইমান অন্তরে নাই, মুখে ফোটায় কথার কড়ি, কিভাবে তারে বলো ইমান বলি।
কিভাবে তারে বলো ইমান বলি, কিভাবে তারে বলো ইমান বলি? যে ইমান দিন কায়েমের আন্দোলনের ধার ধারে না, যে ইমান লেবাসধারী।
হক ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। তিনি হকের আলোকে প্রজ্বলিত করার জন্য আল্লাহর পক্ষ থেকে রসুল হিসাবে, মেসেঞ্জার হিসাবে, দূত হিসাবে সারা বিশ্ববাসীর জন্য রহমাতাল লিল আলামিন হিসাবে তিনি আসেন। যার দলিল হচ্ছে ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, লাইসা বিকাউমিন মুখাসসাস ওয়ালা মুআয়্যান ওয়ালা বিল আলওয়ান ইয়ানি আসওয়াদ ওয়া আহমার ফি কুল্লি লিসান আল্লাযীনা ইয়াতাকাল্লামুনা ফি জানাত কুল্লাহা। তিনি কোন জাতির জন্য কোন
ওয়ালা ওয়ালা গো মদিনা ওয়ালা গো, মদিনা ওয়ালা ওয়ালা গো মদিনা ওয়ালা।
النفاق. رواه مسلم. وقال تعالى في شان حبيبي إن الله وملائكته.